আসসালামু আলাইকুম। আজকে আমি ছানা,আটা,ময়দা,সুজি ছাড়াই নরম তুলতুলে মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মালাই চপ মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথেই মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে, সম্পূর্ণ ইউনিক। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার ওয়ান থার্ড কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ তিন টেবিল চামচ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিব। মিশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ, আগে জাল করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলা একদম অফ করে দেব। দিয়ে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে তারপরে ঢেকে রাখবো চুলা অফ করে পাঁচ মিনিট। পাঁচ মিনিটে একদম সফট হয়ে যাবে আর লাঞ্চ থাকবে না, তাছাড়া কিন্তু ডোটা পারফেক্ট হবে না। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম আর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। লাঞ্চ থাকলে কিন্তু মিষ্টি ভালো হবে না। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামে প্লেটে ঢেলে নিচ্ছি। নিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মথে নেব। হাতে ঘি লাগিয়ে মথে নিতে হবে, তাহলে একদম মসৃণ হবে। একটু সময় নিয়ে ভালো করে মথে নেবেন। ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে এইরকম করে আমি চপ বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। এভাবে আপনারা মালাই চপ বানিয়ে দেখবেন, খেতে যে এতটাই টেস্টি হয়। সুজি, ময়দা, আটা কিছুই লাগবে না, ছানার চাইতেও বেশি টেস্টি হবে। এভাবে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। সবগুলো বানানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে মালাই তৈরি করে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি তিন কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি।
তারপর এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে মালাইটা ঘন হবে আর খেতেও অনেক টেস্টি হবে। আপনারা চাইলে আরও বেশি করে লিকুইড দুধ নিয়ে ঘন করে নিতে পারেন। ভালোভাবে বলক চলে আসছে। এক চিমটি জাফরান দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা অনেক সুন্দর আসবে আর ফ্লেভারটাও ভালো আসে। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন আমি ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে বলক উঠে আসছে আর একটু ঘন হয়ে আসছে। এখন মিষ্টিগুলো সব দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে জাল করব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মালাইটা অনেক ঘন হয়ে আসছে, আর বেশি জাল করার প্রয়োজন নাই, তাহলে একদম ঘন হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে আমি রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে যে এতটাই টেস্টি হয় আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই সুস্বাদু হয়, এভাবে বানিয়ে দেখবেন। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি আর একটা কেটে দেখাচ্ছি। খুবই কম খরচে এই মজার মালাই চপ মিষ্টি তৈরি করে নিতে পারবেন। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হবে। সাবুদানা আর বাদাম ভেজে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই মজার খেতে আর খুবই সহজ, খুবই ঝটপট হয়ে যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সাবুদানা হাফ কাপ, আর এখানে নিয়েছি বাদাম, চীনা বাদাম নিয়েছি এক কাপ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একদম হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, মুচমুচে করে ভেজে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করে নিতে হবে, তাহলে মুচমুচে হবে আরও। এখন আমি উপর থেকে বাদামগুলো আলাদা করে নিচ্ছি। বাদামগুলো আলাদা করে নিচ্ছি, নিয়ে আমি স্কিনগুলো তুলে নেব। একটু ডলা দিলে দেখবেন অনেক সুন্দরভাবে স্কিন উঠে যাচ্ছে। এইরকম করে সবগুলো তুলে আমি ঝেড়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়েছি। এখন গুঁড়া করে নেব। এই জন্য একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। তারপরে সাবুদানাগুলো সব নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে গুঁড়া করে নিব। এরকম করে গুঁড়া করে নিয়েছি, দানা দানার মতো হয়েছে এরকম। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি।
চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সাবুদানার গুঁড়া। সবগুলো দিয়ে চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, যেহেতু বাদাম আর সাবুদানার গুঁড়া চট করে কিন্তু পুড়ে যায়। একদম লো আঁচে রেখে আমি ভেজে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে, অনেক সুন্দর কালার আসছে। আর একটু কালার করে নেব। চিনি দিয়ে দিলাম হাফ কাপ, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার আসবে তখন দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, তাহলে আর খেতে বেশি টেস্টি হবে। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ, আগে জাল করে নিয়েছিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সময় কিন্তু চুলা অফ করে দিয়েছি। নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ। নারিকেলের গুঁড়া দিলে খেতে আরও বেশি টেস্টি হবে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে এইরকম করে নিয়ে আমি চেপে চেপে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। এই লাড্ডু খেতে যে এতটাই টেস্টি হয়, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই মজার হয়। সাবুদানা আর বাদাম দিয়ে এভাবে লাড্ডু বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে আর খুবই টেস্টি হয়। একটা ভেঙে দেখাচ্ছি, অনেক লোভনীয় হয়েছে। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন, খুবই সহজ আর খুবই মজার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।